আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছি আপনাদের PURNIMA SAREE-তে। আমি ফয়সাল। আগামীকাল ফ্রাইডের সর্বশ্রেষ্ঠ একবারে স্পেশাল ভাইরাল ধামাকা অফার নিয়ে আসছি। খুব সুন্দর রাজকীয় দামি দামি খানদানি এই যে যে বুটিক্সের ড্রেসগুলো, যেটা আগামীকাল PURNIMA SAREE থেকে আপনারা পেয়ে যাবেন, যেগুলো পঁচিশশো থেকে আঠাইশশো টাকা প্রাইস ছিল, আপনাদেরকে আমরা পুজোর একটা স্পেশাল অফারে দিয়ে দিচ্ছি। যেহেতু আগামীকাল শুক্রবার সকাল দশটা থেকে মেলা চলবে, আপনারা কিন্তু এগুলো কেউ মিস করবেন না। ঝটপট করে সকাল সকাল চলে আসবেন। খানদানি ড্রেস, এত সুন্দর প্যাসেজ করা, এত স্ট্যান্ডার্ড ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন PURNIMA SAREE থেকে মাত্র এক হাজার একশো টাকায়। আগামীকাল ফ্রাইডেতে ইনশাল্লাহ সারাদিন ব্যাপী আপনাদের PURNIMA SAREE-তে একটা মেলা বাজার যাবে। একবার প্রিমিয়াম প্রিমিয়াম কটন ফেব্রিক্সের উপরে খানদানি প্রিন্ট, প্লাস রয়েছে এখানে হোয়াইট কাশ্মীরি সুতো, এখানে রয়েছে অর্গানজা খুব সুন্দর প্যাসেজ একটা, আর এখানে কিন্তু সম্পূর্ণ হোয়াইট কালার কাশ্মীরি সুতোর উপরে কাটওয়ার্ক বোরিং এর উপরে কাজ করা এই ড্রেসটা আগামীকাল ফ্রাইডেতে। আর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। কিভাবে সম্ভব এত সুন্দর এত বেস্ট এই যে ক্লাসিক ড্রেসগুলো, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম, যেটা আগামীকাল ইনশাল্লাহ সকাল থেকে একটা মেলা বাজার যাবে। এর এই ড্রেসের প্রাইসটা আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। এগারোশো টাকা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর জোস, দোপাট্টায় দুই পাশে ডাবল লেয়ারের কাজ করা। আর এই খানদানির ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা PURNIMA SAREE থেকে পেয়ে যাবেন মাত্র এক হাজার একশো টাকায়। এগুলো অনলাইনে পারচেস করতে পারবেন না, যারা সরাসরি আসবেন তারাই একমাত্র শোরুমে পেয়ে যাবেন, যারা সরাসরি আসবেন তারাই পাবেন। মার্শাল্লাহ, এটা কি দেখেন তো, এই ড্রেসটা কালারটা কি, এই কালারটা কিন্তু খুব সুন্দর জোস, চারটা কালার মার্শাল্লাহ অসম্ভব সুন্দর। আর প্যান্ট তো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু অল অল ওভার কাজ করা, আর দুই পাশে সম্পূর্ণ গর্জেস কাজ করা। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত ভাইরাল, এত ভালো মানের ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিয়ে দিচ্ছে। আগামীকাল ফ্রাইডে যারা শোরুমে আসবেন তাদের জন্য এই অফার মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকা। একবার অলিভ কালারের মধ্যে খুব সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর ফ্লাওয়ার কাজ করা, অল বডি খানদানি প্রিন্ট রয়েছে, সম্পূর্ণ ম্যাচিং কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা, খুবই স্ট্যান্ডার্ড। এই দামি দামি ভাইরাল ড্রেসের প্রাইসগুলো আগামীকাল পেয়ে যাবেন আমাদের PURNIMA SAREE থেকে মাত্র এগারোশো টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন। এটা আরও একটা কালার হচ্ছে ইয়েলো কালার, অসাধারণ। কোনটা বাদ দিবেন, এত দামি, এত সুন্দর, এত জোস, এত গেটআপ ফুল। প্রত্যেকটা ক্লাসিক থ্রি পিসের প্রাইসগুলো একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইস। ইনশাল্লাহ আগামীকাল সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।